গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল বাসি আসি কাজ সেরে চান টান করে বসে বসেছি। বসে বসে ভাবছি আজকে কী রান্না করা যায়। তো দেখো বেলা এখন সাড়ে আটটা বাজে, এত রোদ উঠেছে দেখে মনে হচ্ছে এখন বেলা বারোটা বাজে। তো ভাবলাম চলো ডিম রান্না করি। তো ডিমের আজকে কী করবো দেখো, তো ডিম আজকে গোটা গোটা ডিমের পোস্ত করব। তো ডিমটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো এখানে হালকা করে ডিমটা চিড়ে নেওয়া হচ্ছে, কারণ ডিমটা সে চিড়ে নিলে তাহলে ভালো নুন মশলাটা ঢোকে। তো আজকে এই যে নুন মাখিয়ে এবার হলুদ, হালকা হলুদ দেবো, কারণ এটা পোস্ত, বেশি হলুদ দিলে হবে না। আর ডিমটা খুব কম ভাজবো, হালকা করে ডিমটা ভেজে নেবো। তোমরা চাইলে ডিমটা আর্ধেক করেও করতে পারো, তাহলে ভালো হবে, কারণ আমার ছেলে এটাই ভালোবাসে গোটা ডিম। তো কড়াই গরম হয়ে গেছে, তো কড়াইয়ে তেল দিচ্ছি। তো এবার ডিমটা কড়াইয়ে দিয়ে দেবো। দেখো ভাবতে ভাবতে অনেক কিছুই রান্না করবো ভেবেই নিয়েছি, ভাবছিলাম কিছুই হবে না, তো অনেক কিছুই হবে। বাঁধাকপি, ডাল, তারপরে ডিম, এ ডিমের পোস্ত হচ্ছে, ঘি করলা ভাজা হচ্ছে, একটা একটা করতে করতে অনেক কটাই করে ফেলছি। তো ডিমগুলো এখানে ভাজা হয়ে গেছে ফাইনালি। তো এবার ডিমগুলো আমি তুলে নিব। দেখো ডিমগুলো হালকা লাল হয়েছে, বেশি লাল করবো না। তো প্রতিদিনকার মেয়েদের এই একটা সমস্যা, কাজটা সেরে ভাবি যে কী রান্না করবো। তো এখানে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এখানে একটা গোটা পেঁয়াজ আছে, যেহেতু ডিমটা তিনটে তো আমি পেঁয়াজটা অল্পই দেবো। তো একটা গোটা ছোটো পেঁয়াজ দেওয়া আছে। তো দেখো তো পেঁয়াজটা এবার নাড়াচাড়া করে দেখো হালকা ব্রাউন কালার এসেছে পেঁয়াজটা। তো এবার আমি এর মধ্যে টমেটোটা আর কাঁচা লঙ্কাটা আমি চিড়ে রেখেছি, তো ওইটাই দিয়ে দেবো। তো আমরা একটু লঙ্কা বেশি খাই, কারণ আমরা একটু ঝাল, তাই আমরা একটু পরিমাপটা বেশি খাই। তোমরা যেরকম ঝাল খাবে তো সেরকমই ব্যবহার করতে পারো। তো এই রান্নাটা করে দেখবে খুব সুন্দর খেতে হয়, ডিমের এই মেনুটা খুব ভালোই হয়। তো দেখো হয়ে গেছে। তো এবার নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু নুন দেবো। এবার নুন দিচ্ছি, দেখো হালকা পরিমাপ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নেড়ে নেবো। নুনটা দেওয়া হলে এবার একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পর আমি এক কাপের মতন জল দেবো, বেশি জল দেবো না। যে পেঁয়াজটা টমেটোটা হালকা সেদ্ধ হওয়ার জন্য আমি এক কাপের মতন জল দেখো দিচ্ছি। এখানে এক কাপই জল দিয়েছি, তাহলে ডিমটা আমার কমই তো, তার জন্য অল্পই জল দেওয়া হয়েছে। আর প্রতিদিনকার এই সমস্যা, রান্না করব রান্না করবো, তো ডিমগুলো জলটা ঝোলটা ফুটলো, তো আমি ডিমগুলোর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা এর মধ্যে হলে নুনটা ঢুকবে। তো আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি গ্যাসটা দেখো একদম কমিয়ে দেবো, ধিমিয়ে আছে, ওটা আস্তে আস্তে হবে, জল বেশি দিইনি। তো এবার পোস্তটা চলো বেটে নিই। ডিম পোস্ত আছে আর কাঁচা লঙ্কা আছে। আমি আগেও আগে কাঁচা লঙ্কা ওখানেও দিয়েছি, তো এখানেও দিচ্ছি, কারণ আমরা বলে গেছি ঝালটা আমরা বেশিই খাই। তো একটু এখন পোস্তটা বাটা হয়ে গেছে। আর এত গরম পড়েছে, কি করবো কি না করবো ভাবে পাচ্ছি না।
দেখো ফাইনালি পোস্তটা বাটা হয়ে গেছে। তো এবার চলো ডিমটা দেখি কী অবস্থা। তো ডিমটা দেখো হয়ে এসছে, হ্যাঁ ডিমটা হয়ে গেছে দেখেছো। এবার ডিমটা আমি নেড়ে এর মধ্যে বাটা পোস্তটা আমি দিয়ে দেবো। নাড়াচাড়া করে নিলাম, জলটাও মরে গেছে। দেখো আমি কি লঙ্কা দিইনি, তাও মনে হচ্ছে যেন কত লঙ্কা করে দিয়েছি, কী সুন্দর কালার হয়েছে। দেখো বাঁধাকপিও কেটে রেখেছি, তোমাদেরকে তো বললাম বাঁধাকপি হবে। আর দেখো পোস্ত দেওয়া হয়ে গেছে। পোস্ত এবার বাটিটা একটু ধুয়ে আমি জলটা দেবো, কারণ পোস্তটা বাটিতে অনেক ছিল, আমি মশলা ধোয়ার বাটি জলটা দিই। তোমরা কে কে দাও কমেন্ট করে বলো মশলা ধোয়ার জলটা, তো আমি দিই। তো দেখো ফাইনালি হয়ে গেছে। এবার আমি একটু জলটা দিয়েই দিলাম, বললাম জল দেবো। তো এখানে আমি একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি, কারণ কাঁচা সর্ষের তেল দিলে এটা ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। দেখো ফাইনালি পোস্ত রান্না করা হয়ে গেছে, ডিম পোস্ত। তোমরা এটা করে দেবে, খুব সুন্দর লাগে ভাতের সাথে খেতে। তো বাই বাই।